কি নাম তোর?
হৃদয়।
হৃদয়, এদিকে আয়। খাইছো? ভাত খাইছো? হুম, সত্যি খাও নাই?
না,
ভাত খাবি? বাসা কোথায়? টাকা চাইতেছস? বাবা নাই?
বাপ নাই, মা আছে।
মা আছে। বাসা কোথায় বললি? এইখানে। দুপুরে ভাত খাও নাই?
করাইল বসতে
করাইল বস্তি? এ এটা তো বাড্ডা, এটা তো অনেক দূর, চিনে যাইতে পারবি? হুম, বুধরাঘাট, এটা তো ওই।
গুদারাঘাটে, গুদারাঘাট দিয়ে দিক।
তাই কার সাথে আইছো?
আমার এক এক
একলাই? বাবা কোথায়?
আমার আগে
মারা গেছে। মা?
আমার মা কিচ্ছুই করে না।
মা আছে? আচ্ছা, ভাই বোন আছে? একা? তুই একা? হুম, দুপুরে খাও নাই এখনো? ভাত খাবি? তাহলে কি ভাত খাবি না কে?
ওই একটা মাদার না দাও, মাদার
কি কিনে দেবো? ভাত না খেয়ে মাঠা খাবি? হ্যাঁ, আচ্ছা মাঠা কিনে দিলাম, ভাত খাবি না কে? ক্ষুধা লাগে নাই?
আমি
না খাইছো?
খাই নাই।
খাও নাই? মাঠা কিনে দিলে খুশি? হুম, মাঠা কিনে দিলে খুশি? আর কিছু খাবি?
হুম, আর একটা চিপস কিনা দাও।
আর কিছু খাবি? এগুলো কি খাবারের মধ্যে পড়ে? হুম, চিপস, মাঠা, হ্যাঁ এগুলো পছন্দ? হুম, তাই একটা চিপস আর একটা মাঠা, তাহলে খুশি। নাম কি বললি?
হৃদয়।
এটা কি সত্যি নাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়। মাঠা খাবি আর
আর একটা চিপস
কোনটা?
এই দোকানদার।
ল একটা। ভাই একটা মাঠা বের করলাম। হ্যাঁ হ্যাঁ, আর কি চিপস? দাঁড়া, চিপস নিয়ে আয়। এটা এটা।
নাই।
আয় এদিকে দেখি ভাই। এই নে, এখন কই যাবি?
বাসায়।
বাসায় যা। এই হৃদয়, তাহলে যা বাসায় যা।